প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা ষষ্ঠ থেকে গ্রাজুয়েশন, অনার্স এবং ডিগ্রি লেভেলের শিক্ষার্থী রয়েছেন, তারা সকলেই অনলাইনে আবেদন করে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের আর্থিক অনুদানে আবেদন করে প্রতি মাসে উপবৃত্তি পেতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের আর্থিক অনুদানে অনলাইনে আবেদন উচ্চ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে যারা রয়েছেন, অর্থাৎ আপনারা যারা মাধ্যমিক এই ষষ্ঠ থেকে ক্লাস 10 পর্যন্ত যারা রয়েছেন তারা এই লিঙ্কে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আর যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী রয়েছেন, অর্থাৎ স্কুলের টিচার থেকে শুরু করে পিয়ন লেভেলে পর্যন্ত যারা শিক্ষা কর্মচারী রয়েছেন তারা আবেদন করতে পারবেন এই লিঙ্কে ক্লিক করে। এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আর্থিক অনুদান অনলাইন আবেদন মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, এই যে দেখতে পাচ্ছেন যারা শিক্ষা প্রতিষ্ঠানের যে সকল প্রতিষ্ঠানের আর্থিক অনুদানের প্রয়োজন আছে সেই সকল শিক্ষা প্রতিষ্ঠান এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। তো এখন আমরা এই শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের আর্থিক অনুদান সংক্রান্ত যে বিজ্ঞপ্তি, এটিতে কী কী লেখা রয়েছে এবং কবে থেকে আবেদন শুরু হচ্ছে বিস্তারিত জেনে নেব। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের বলে রাখি, যারা আপনারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ বাজেট অধিশাখা www.shcd.government.bd। আর এই যে বিজ্ঞপ্তিটি, এটি 24শে জানুয়ারি প্রকাশিত হয়। তো এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2023-24 অর্থ বছরে পরিচালন বাজেটে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের জন্য বিশেষ অনুদান হিসেবে বরাদ্দকৃত অর্থ উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের মধ্যে স্বচ্ছ ও সুষ্ঠুভাবে বিতরণের লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের অনুদান প্রদানের জন্য অনুসরণীয় নীতিমালা সংশোধিত 2020 অনুযায়ী নিম্নে বর্ণিত শর্তে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষক কর্মচারীদের জন্য আবেদন করার জন্য যে যোগ্যতা, সেই নীতিমালা জানতে আপনাদেরকে www.shcd.government.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে দেখে নিতে হবে। আর এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আবেদন শুরু হচ্ছে মূলত 4 ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে, 29শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করার সময় পাচ্ছেন আপনারা। তো উক্ত সময়সীমার মধ্যে অবশ্যই আবেদন করে ফেলবেন। আর আবেদন কিভাবে করতে হয় এই নিয়ে যদি ভিডিওর প্রয়োজন পড়ে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে খুব সহজে ঘরে বসে আপনি নিজে থেকে আবেদন করে ফেলতে পারবেন। তো শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো শিক্ষা সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।